ইসলামের দাওয়াতের যেই দলটাকে আমরা সবচেয়ে বেশি ভালোবাসতাম, মহব্বত করতাম, আজকে সেই দলের মধ্যে বিভক্তি, মারামারি, কাটাকাটি দেখে সাধারণ মুসলমানদের অন্তরে রক্তক্ষরণ হচ্ছে, ঠিক কিনা বলেন? এই যে বাড়াবাড়ি, এগুলো এমনি এমনি হয় না। ইহুদি খ্রিস্টানদের চক্রান্ত ছাড়া এগুলো হয় না। তারা বিদেশে বসে বসে চক্রান্ত করে, যদি বিশ্ব ইজতেমা এখান থেকে কেটে অন্য দেশে নেওয়া যায়, যদি বিশ্ব ইজতেমাটা বাংলাদেশ থেকে ঘুরাইয়া ভারতে নেওয়া যায়, তাহলে সারা পৃথিবীর মানুষ ভারতে যাবে, তাদের অর্থনৈতিক উন্নতি হবে। তাদের চিন্তা চেতনা হইল এমন। আর আমরা পড়ে আছি দ্বন্দ্ব নিয়ে, আমরা পড়ে আছি ভাইয়ের মাথায় আল্লাহু আকবার বলে আরেক মুসলমান ভাই বাড়ি দেওয়ার তালে, ঠিক কিনা বলেন? আমরা পড়ে আছি আমাদের মুসলমান ভাই একে অপরকে আঘাত করার জন্য, সামান্য দ্বীনের একটা কাজের জন্য, যেই দ্বীনের কাজটা ফরজও না, ওয়াজিবও না। তাবলিগ করা কি ফরজ? ওয়াজিব? কি নিয়ে আমরা মারামারি করছি, কি নিয়ে আমরা আরেকজন মুসলমান ভাইয়ের মাথায় আঘাত করছি, বুঝে আসে না। মেরে মুহতারাম দোস্ত, যেই ওলামায়ে কেরাম আমাকে রাহবারি করে চিল্লায় পাঠালেন, চিল্লা থেকে আসার পরে আমি বলি, ওলামারা কি বুঝে? বলেন নাউজুবিল্লাহ। যেই ওলামায়ে কেরাম আমাকে তাশকিল করে বুঝিয়ে সুঝিয়ে আল্লাহর রাস্তায় পাঠালেন, সেই ওলামায়ে কেরামের কথা আমি মানতে রাজি না। সকল ওলামায়ে কেরাম যেখানে একমত যে একজন ব্যক্তি গুমরা হয়ে গেছে, তার থেকে সরে আসো, হেদায়েতের আলো পাবে, কথাটা শুনতেও রাজি না, মানতেও রাজি না, তাকেই লাগবে। দ্বীনের জন্য কোনো এক ব্যক্তি কখনো আবশ্যক নয়। আমি খতিব সাহেব যদি আজকে ইসলামের আলো থেকে সরে যাই, আমি ইমাম সাহেব যদি ইসলামের আলো থেকে আজকে সরে যাই, আপনারা আমাকে সরিয়ে দিবেন, আরেকজন ভালো ইমাম নিয়ে আসবেন, ঠিক কিনা বলেন? কিন্তু যতক্ষণ আমি হেদায়েতের উপরে থাকব ততক্ষণ আমার সাথে থাকবেন। আমি যদি পথভ্রষ্ট হয়ে যাই, তাহলে আমার সাথে সব মুসল্লি জাহান্নামে চলে যাবেন, আর বলবেন যে হুজুরে জাহান্নামে গেলে আমরাও যাব। এই ধরনের কথা বললে ইমানের মধ্যে সমস্যা হয়ে যাবে, ইমানের মধ্যে সমস্যা হয়ে যাবে। ন্যূনতম এতটুকু বিবেক থাকা চাই যে আমি যার পথে, আমি যার পিছনে ঘুরছি, তিনি কি হেদায়েতের উপরে আছেন?
দুই একজন মানুষের সাথে আমার ঝামেলা হতে পারে, কিন্তু পুরো ভারত, পাকিস্তান, বাংলাদেশের সকল ওলামায়ে কেরাম, আহলে সুন্নাত ওয়াল জামাতের সকলেই যেখানে একমত যে এই দলটা, এই ব্যক্তি বিভ্রান্ত হয়ে গিয়েছে, এই ব্যক্তি পথভ্রষ্ট হয়ে গিয়েছে, হে ইমানদারেরা তোমরা সরে আসো। তারপরেও সরতে রাজি না যে আমার আমির যদি জাহান্নামে যায় আমিও যাইতে রাজি আছি। নাউজুবিল্লাহ বলবেন না? আচ্ছা বলেন, যদি সত্যি সত্যি ওই আমির জাহান্নামে যায় তাহলে যারা এই কথা বলল তাদের কি অবস্থা বলেন, তাদের কি অবস্থা? আপনি আল্লাহু আকবার বলে আপনার সাথী ভাইয়ের মাথায় বাড়ি দিবেন, ছুরি দিয়া বুকে আঘাত করবেন, আর সপ্তাহে একদিন বলবেন বহুত ফায়দা হবে, কিচ্ছু ফায়দা হবে না, ঠিক কিনা বলেন? নিজের মুসলমান ভাইয়ের মাথায় আঘাত করে আপনি নিজের মুসলমান ভাইকে মেরে, ছুরিকাঘাত করে, হত্যা করে, মাথা ফাটিয়ে মসজিদে দাঁড়িয়ে বলবেন অনেক ফায়দা হবে, বসেন। আসলে কি ফায়দা হবে? ফায়দা হবে? জোরে বলেন। যারা খুনি তারা কোনো দ্বীনের কাজ করতে পারে না, ঠিক কিনা বলেন? যারা দ্বীনের দায়ী তারা খুনি হতে পারে। আমার বিবাহ শাদী চলে আলেমদের মাধ্যমে, আমার মৃত্যুর পরে, জন্মের পরে আমার কানে আজান দেয় আলেমরা, আমাকে তাহনিক করায় আলেমরা, আমার বিবাহ পড়ায় আলেমরা, আমার সন্তানকে দ্বীন শিক্ষা দেয় আলেমরা, আমি নামাজ পড়ি আলেমের পিছনে, আমি রোজা রাখি আলেমের কথা অনুযায়ী, আমি আমার জীবনকে পরিচালনা করি ওলামায়ে কেরামের পরামর্শ অনুযায়ী, আমি আমার জীবনকে আখিরাতমুখী বানাই আলেমদের পরামর্শ অনুযায়ী, আর তাবলিগ করি সাধারণ পাবলিক ইঞ্জিনিয়ারের পরামর্শ অনুযায়ী। এই তাবলিগ কখনো, এই তাবলিগের প্রতি আল্লাহ সন্তুষ্ট হবেন? কারণ একটা মানুষের শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটা জীবন একজন ওলামায়ে কেরামের, একজন আলেমের তত্ত্বাবধানে, কোরআন ও হাদিসের তত্ত্বাবধানে হওয়া চাই। দুনিয়ার সব কাজ করি কোরআন ও হাদিস অনুযায়ী, আর তাবলিগ করার ক্ষেত্রে আইসা ইঞ্জিনিয়ার, মাস্টার, ব্যারিস্টার এদের কথা ফলো করি। আমার গুমরাহির জন্য এতটুকুই যথেষ্ট, পথভ্রষ্ট হওয়ার জন্যে এতটুকুই যথেষ্ট। আরে ভাই, ওলামায়ে কেরাম নিজের বুঝ হওয়ার পর থেকে নামাজ পড়েন, দ্বীনের উপরে চলেন, তারা কি দ্বীনের ক্ষতি কখনো কামনা করেন?
আমি আপনি 40-50 বছর বয়স যখন অতিবাহিত হয়ে গেল, বেনামাজি ছিলাম, বেরোজদারি ছিলাম, বেপরদায় ছিলাম, হারামখোর ছিলাম, আমি ওলামায়ে কেরামের পরামর্শে, ওলামায়ে কেরামের বয়ান শুনে দাওয়াত ও তাবলীগের কাজে গিয়া 50 বছর বয়সে দিন শিখলাম, সামান্য একটু শিখলাম, তাও পরিপূর্ণ না, দিনের 100 ভাগের এক ভাগও না। এরপরেও আমি তাবলীগ থেকে আইসা বলি আলেমরা কি বুঝে, বলেন নাউজুবিল্লাহ। 50 বছর বয়সে যে ব্যক্তি দিনের পথে আসলো, আর যেই ব্যক্তি 5-6 বছর বয়স থেকে মসজিদে বাবার সাথে, ওস্তাদের সাথে মাদ্রাসায় দিনের উপরে চলে, ওই দিনের জন্য ওই দুই ব্যক্তির দরদ কখনো এক হতে পারে? ওলামায়ে কেরাম কখনো দিনের অকল্যাণ কামনা করেন না। যদি উনারা দিনের অকল্যাণ কামনা করতেন তাহলে উনাদের মতো এত কোরবানি আর কেউ করতো না, ঠিক কিনা বলেন? ওলামায়ে কেরামের কোরবানি কোন দিক থেকে চাইবেন? কোন দিক থেকে চাইবেন? যত মসজিদের ইমাম আছে তারা যোগ্য না অযোগ্য? আপনাদের এই এলাকার যত ইমাম সাহেব আছে ওনারা যোগ্য না অযোগ্য? ওনারা যদি ইমামতি না করে ব্যবসা করেন, ওই ইমামতির বেতন থেকেও আরো 10 গুণ বেশি টাকা ইনকাম করতে পারবেন, ঠিক কিনা বলেন? আপনি যেই পাতিলের ভাত খান, আলেমরাও সেই পাতিলের ভাত খায়, ঠিক কিনা বলেন? আপনি যেই মাছওয়ালা থেকে মাছ কিনা খান, হুজুররাও ওই মাছটাই খায়, ঠিক কিনা বলেন? আপনি যেই দোকান থেকে চাল কিনে খান, হুজুররা সেই দোকান থেকেই চাল কিনে খায়, ঠিক কিনা বলেন? হুজুরদের বুদ্ধি আপনার থেকে কোনো অংশে কম না। ইমামতি বাদ দিয়ে যদি ব্যবসা করত, তাহলে ইমামতির 10-15 হাজার থেকেও 10 গুণ বেশি বেতন ইনকাম করতো, ঠিক কিনা বলেন? ওলামায়ে কেরামকে বেতন দেওয়া হয় না, সামান্য পরিমাণ ওজিফা দেওয়া হয়, সামান্য পরিমাণ চলার জন্য যে খরচটা এটা দেওয়া হয়, বেতন দেওয়া হয় না। পশ্চিমকালেও মনে করবেন না যে আলেমদেরকে, ইমামদেরকে আমরা বেতন দিই। বেতন দেন? যদি বেতনই হয়ে থাকে, একজন ইমাম সাহেব সারাটা দিন মসজিদ নিয়ে চিন্তা করেন, ফজর পড়েন, জোহরের চিন্তা, জোহর পড়ান, আসরের চিন্তা, আসর পড়ান, মাগরিবের চিন্তা, মাগরিব পড়ান, এশার চিন্তা, কোথাও যাওয়ার সুযোগ পায়? একবারে বিপদ ছাড়া কোথাও যায় না। আমার এই মসজিদে ছুটি 4 দিন, 3 বছরে আমি কোনো মাসে 4 দিন ছুটি কাটাই নেই। ছুটি থাকা সত্ত্বেও কাটাই না, একটা দরদ থাকে, নামাজের প্রতি একটা মায়া থাকে, মুসল্লিদের প্রতি একটা ভালোবাসা থাকে। চিন্তা করি সব মুসল্লিদেরকে থুয়ে আসলাম, কি জানি অবস্থা, কোনো ঝামেলা হইল কিনা।
এই যে ওলামায়ে কেরামের কোরবানি, দ্বীনের প্রতি যদি আলেমদের ভালোবাসা না থাকতো তাহলে মসজিদে ইমাম খুঁজে পাওয়া যেত না, ঠিক কিনা বলেন? আজকে আলিয়া মাদ্রাসার যত তালেব এলেম আছে, আলিয়া মাদ্রাসার যত ছাত্র আছে, তাদের থেকে ইমাম খুঁজে পাওয়া যায় না, কারণ তারা কোনো মতে দাখিল পাশ করে আস্তে কলেজের দিকে চলে যায়, ভার্সিটি চলে যায়। ওই দিল্লির সেই সাদ সাহেব ফতুয়া দিয়েছেন যে আলেমদের বেতন নেওয়া জায়েজ নাই। আচ্ছা আপনি বলেন, কোন ইমাম কি বেতন নেয়? এটা কি বেতন না সামান্য ওজিফা? চলার জন্য সামান্য পরিমাণ ওজিফা যেটা দিয়ে চলতে পারে। অন্যথায় একজন ইমাম যদি নির্ধারিত না থাকে মসজিদের ডিসিপ্লিন ঠিক থাকবে না। এখন একটা মানুষ গুমরা হয়ে যাওয়ার পরেও সকল ওলামা একরাম একমত হয়ে আপনাকে বুঝায়, আপনি বুঝতে চান না। আপনি ইঞ্জিনিয়ার সাহেবের পিছনে ঘুরেন, আপনার হালাকি, আপনার ধ্বংস অনিবার্য মনে রাখবেন। ওলামা একরাম আপনার কল্যাণকামী। আপনি ওলামা একরামের সিদ্ধান্তকে ডিনাই করে আরেক মুসলমান ভাইয়ের মাথায় টঙ্গীর ইজতেমা ময়দানে আপনি বাড়ি দিয়েছেন, হত্যা করেছেন। আপনার মতো খুনি থেকে মানুষ দ্বীনের দাওয়াত গ্রহণ করবে না, ঠিক কিনা বলেন? এদেরকে যেখানে দেখা হবে এদেরকে কুকুরের মতো দৌড়াইতে হবে, ঠিক কিনা বলেন? এরা মানুষের কাতারে পড়ে না। একটা মুসলমান ভাইকে তারা কিভাবে মাথায় আঘাত করে মাথা ফেটিয়ে দেয়, চারজন মানুষকে, জ্যান্ত ইমানদার মানুষকে ঘুমন্ত অবস্থায় হত্যা করে, এরা দ্বীনের দায়ী না, এরা একজন খুনি ছাড়া আর কিছুই না, ঠিক কিনা বলেন? সরকারকে ধন্যবাদ জানাই, এদের যেই সর্দার শয়তান মুআজ বিন নূরকে গ্রেফতার করেছে, আমরা এই খুনের বিচার চাই এবং তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই, ঠিক কিনা বলেন? দাওয়াত ও তাবলীগ এটা আল্লাহ পাকের অনেক বড় একটা নিয়ামত। এই নিয়ামত নিয়ে ছিনিমিনি খেলবেন, ইন্ডিয়ার এজেন্ডা বাস্তবায়ন করবেন, ইসরায়েলের এজেন্ডা বাস্তবায়ন করবেন, এটা সাধারণ মুসলমান হতে দিবে না, ঠিক কিনা বলেন? সম্মানিত হাজিরিন, হেদায়েত অনেক বড় আল্লাহ পাকের নিয়ামত। যে কোনো মানুষ যে কোনো সময় গুমরা হয়ে যেতে পারে, যে কোনো মানুষ যে কোনো সময় হেদায়েতের পথ থেকে সরে যেতে পারে। তারা ঘোষণা দিয়েছে, আমরা একসময় সন্ত্রাসী ছিলাম, একসময় গুন্ডা ছিলাম, চোর ছিলাম, আমাদের যদি অধিকার বাস্তবায়ন করা না হয় আমরা আবার আগের পথে ফিরে যাব। বলেন নাউজুবিল্লাহ। এটা কোনো হেদায়েতের উপরে থাকা ব্যক্তি এই কথা বলতে পারে? চিন্তা করেন, হেদায়েতের উপরে থাকা, আল্লাহর দ্বীনকে ভালোবাসে এমন কোন ব্যক্তি এই কথা বলতে পারে যে আমি আগে চোর ছিলাম, আমার উদ্দেশ্য বাস্তবায়ন না হলে আবার চোর হয়ে যাব?
এই জন্য প্রত্যেকটা মানুষ আল্লাহর কাছে দোয়া করতে হবে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ আপনি আমাকে সঠিক পথ প্রদর্শন করেন। তাবলীগ করেও অনেক মানুষ গুমরা হয়ে যেতে পারে, দ্বীনের দাওয়াত পীরের কাছে গিয়াও অনেক মানুষ গুমরা হয়ে যেতে পারে, হেদায়েতের উপরে উঠেও আবার অনেক মানুষ গুমরা হয়ে যেতে পারে। এটা বিশ্বাস রাখতে হবে যে একটা মানুষ নামাজ পড়লেই আজীবন হেদায়েতের উপরে থাকবে এরকম না। শয়তান তাকে ধোকা দিয়া, খারাপ মানুষের সংস্পর্শে নিয়া, খারাপ মানুষের পথে নিয়া তাকে গুমরা, শয়তান তাকে গুমরা করে দিতেও পারে। এই জন্য নামাজ পড়লেই যে সে হেদায়েতের উপর আছে বিষয়টা এরকম না। রাজার বাগি, দেওয়ান বাগি, আটরশি, মাইজ ভান্ডারি সবাই তো নামাজ পড়ে, কেউ কি নামাজকে অস্বীকার করে? সব নামাজ পড়ে, কিন্তু হেদায়েত কপালে নাই। হেদায়েত কি নাই? কপালে না। হেদায়েত কপালে থাকতে হলে আল্লাহর কাছে সবসময় দোয়া করতে হবে। আল্লাহর কাছে বলতে হবে, আল্লাহ আমি খারাপ পথে ছিলাম, আমি এখন ভালো পথে আসছি, আল্লাহ আমাকে ভালো পথে রাখেন। যেই পথটা সঠিক, যেই পথ সঠিক, আল্লাহ আমাকে সেই পথে পরিচালিত করেন, আল্লাহ আমাকে হেদায়েত দান করেন। দুইটা গ্রুপ হয়ে গেছে, আল্লাহ যেই পথে হেদায়েত আছে, যেই পথে সঠিক আলো আছে, দ্বীনের আলো যেই পথে, আল্লাহ আমাকে সেই পথে পরিচালিত করেন। এগুলো দোয়া না করে আমরা আলেমদেরকে গালিগালাজ করি, আলেমদেরকে গালিগালাজ করি, দোকানে পাটে বলতে থাকি যে আলেমদেরকে কচু কাটা করবো, বলেন নাউজুবিল্লাহ। আচ্ছা বলেন, নবীর ওয়ারিসদেরকে কেউ যদি কচু কাটা করার কথা বলে, যদি বলে থাকে, তার ইমান আছে না নাই? জোরে বলেন, আরো জোরে বলেন। ফতুয়া আমি দিছি না আপনারা দিছেন? আপনারা দিছেন, খেয়াল রাখবেন, আমি দিই নাই। যেই ব্যক্তি বলবে নবীর ওয়ারিস যারা, ওই মামুনুল হকরে কচু কাটা করবো, মামুনুল হকের যারা ভক্তবৃন্দ এদেরকে কচু কাটা করবো, কেউ যদি এই ধরনের কথা বলে থাকে, তার ইমান আছে না নাই? নবীর ওয়ারিসের ব্যাপারে আপনার এই মন্তব্য যদি হয়, আপনি নিজেকে দাওয়াতে তাবলীগের লোক মনে করেন, আপনি ভণ্ড নামক প্রতারক, ঠিক কিনা বলেন? আপনি দাওয়াত ও তাবলীগের নামে মানুষের সাথে প্রতারণা করছেন, ঠিক কিনা বলেন? আপনি বলবেন যে বহুত ফায়দা হবে, কিচ্ছু ফায়দা হবে না, কোনো ফায়দা হবে না, বরং মানুষের ক্ষতি ছাড়া আর কোনো ফায়দাই হবে না, ঠিক কিনা বলেন? কিসের ফায়দা? আপনার সন্তানকে হেদায়েতের উপর উঠাইতে পারেন না? দাওয়াতের জন্য এই প্রচলিত তাবলীগটাই তো জরুরি না, প্রচলিত তাবলীগ জরুরি। প্রত্যেকটা মানুষ যদি, এটা একটা সিস্টেম, আমাদের মুরব্বীদের পক্ষ থেকে একটা সিস্টেম করা হয়েছে যে এই পদ্ধতিতে দাওয়াত দিলে হেদায়েতের উপরে মানুষ বেশি আসে, এটা বোঝা গেছে।
যদি এই পদ্ধতির মধ্যে ঝামেলা দেখা যায়, এই পদ্ধতি বন্ধ করে দিতে হবে। এই ধরনের দাওয়াত ও তাবলীগের যেই সিস্টেম, এটা মানুষের বানানো, এটা আমাদের মুরব্বীদের বানানো। যদি দেখা যায় এটা হচ্ছে না, বন্ধ করে দেন, বাস। আমরা প্রত্যেকেই প্রতিদিন একজন করে নামাজের জন্য, একজন বেনামাজিকে নামাজের জন্য দাওয়াত দিব, এটাই বড় তাবলীগ, যথেষ্ট। পারবেন না ইনশাআল্লাহ? কে কে পারবেন হাত তোলেন যে আমি একজন মানুষকে প্রতিদিন নামাজের জন্য দাওয়াত দিব, হাত তোলেন। প্রতিদিন একজন মানুষকে নামাজের জন্য দাওয়াত দিব ইনশাআল্লাহ, হাত নামান। আমরা সবাই তাবলীগের সাথী, স্পেশাল কোনো সাথীর দরকার নাই, ফেতনাবাজ কোনো সাথীর দরকার নাই। আমরা সবাই তাবলীগের সাথী। প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে একজন করে প্রতিদিন আমার টার্গেট থাকবে আমি একজন করে নামাজের জন্য দাওয়াত দিব ইনশাআল্লাহ বলেন। এই তো বড় তাবলীগ। সকালে ঘুম থেকে উঠার সময় স্ত্রীকে ঘুম থেকে জাগায় আসবো, সন্তানদেরকে ঘুম থেকে জাগায় দিব, আসার সময় মেইল কারখানার পাশ দিয়ে আসবো, দরজায় আওয়াজ দিয়ে আসবো, ভাই নামাজে আসেন। নামাজে আসলে ভালো হয়, ডিউটি থেকে নামাজ ভালো। মুয়াজ্জিন সাহেব বলেন কি, আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম থেকে নামাজ ভালো। তো যারা ডিউটি করে সেটা তো ঘুমায় না, ফজরের সময় যারা ডিউটি করে সেটা ঘুমায়। তো আপনি গেটে আওয়াজ দিয়ে এসে বলবেন ঘুম থেকে নামাজ ভালো, ডিউটি থেকে কি নামাজ ভালো। ভাই আসেন নামাজ পড়ে যান, ভাই আসেন ফজরের নামাজটা পড়ে যায়। জোহরে, আসরে, মাগরিবে, দোকানদার, দোকানে পাটে প্রত্যেকেই একজন করে যদি নামাজের দাওয়াত দেয়, কোনো এই দাওয়াত তাবলীগের দরকার নেই। চললে ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে চলবে, অন্যথায় বন্ধ থাকবে। কোনো ব্যারিস্টার ইঞ্জিনিয়ারের তত্ত্বাবধানে তাবলীগ করতে চাই না, ঠিক কিনা বলেন? আমার জন্ম হয়েছে আলেমদের কথার উপরে। আমার জন্মের পরে ডান কানে বাম কানে আজান দিচ্ছে আলেম, আমারে তাহনিক করাইলো আলেম, আমারে মানুষ বানাইলো আলেম, আমারে তাবলীগে পাঠাইলো আলেম, আমার নামাজের ইমামতি করে আলেম, আমার জানাজার ইমামতি করে আলেম, আমার ছেলের বিবাহ পড়ায় আলেম, আমার মেয়ের বিবাহ পড়ায় আলেম। আর তাবলীগ করবো পাবলিকের লগে, এটা হইতেই পারে না, ঠিক কিনা বলেন? যেখানে আলেম নাই সেখানে আমরা নাই, ঠিক কিনা বলেন? যেখানে আলেম নাই, যেই তাবলীগে আলেম নাই, থাকলেও ভণ্ড প্রতারক ইহুদিদের দালাল থাকে, এরা আলেম নাই, আলেম নামের কলঙ্ক, ঠিক কিনা বলেন? কয় যে আমাদের সাথেও আলেম আছে। আর মিয়া, আমাদের সাথে আলেম থাকলে এরা আলেম না, এরা আমাদের কি না আলেম, ঠিক কিনা বলেন? আর আমরা যদি আলেমের সাথে থাকি, এটা হলো আসল কথা। আচ্ছা, ইমাম সাহেব কি মুসল্লিদের সাথে না মুসল্লিরা ইমাম সাহেবের সাথে?
আমি যেহেতু নেতা, তাহলে মুসল্লিরা আমার সাথে, ঠিক কিনা বলেন? আমি যদি মুসল্লির সাথে হই, তাহলে আমি গোলাম, মুসল্লি নেতা, ঠিক কিনা বলেন? আমি মুসল্লির সাথে কে? আমার লগে মুসল্লি থাকবো। আমি যদি মুসল্লির বাড়ি বাড়ি ঘুরি, পিছনে পিছনে মুসল্লির, এটা না তো, যার প্রয়োজন হবে সে আমার কাছে আইব, ঠিক কিনা বলেন? যার প্রয়োজন হবে সে আমার কাছে আসবে। ইমাম সাহেব মুসল্লির সাথে না, বরং সকল মুসল্লি কার সাথে? এটা না সুন্দর। আমাদের সাথেও আলেম আছে, ফেতনাবাজ, কি বাজ? এদেরকে টাকা পয়সা দিয়ে কিনা রাখছে। আর আজকে আর কিছু গোপন করতাম না, সব কইলাম। বেতনভুক্ত আলেম, গোপন খবর হইল এরা বেতনভুক্ত টাকা পয়সা দিয়ে এদেরকে কিনা রাখছে। আমরা সকলেই তাবলিগের দায়ী, প্রত্যেকেই নামাজের দাওয়াত দিব, প্রত্যেকেই মানুষকে ভালো কথা বলবো, প্রত্যেকেই মানুষকে হেদায়েতের পথে আনবো। আর কোনো বিশেষ কোনো তাবলিগের দরকার নাই। তাবলিগ যদি করতে হয় ওলামা একরামের তত্ত্বাবধানে করব, আর যদি ওলামা একরামের তত্ত্বাবধানে করতে না পারি তাহলে বন্ধ রাখবো, নতুন সিস্টেম চালু করবো, ঠিক কিনা বলেন? মানুষ মাইরা বহুত ফায়দা হবে। ইজতেমার মাঠে গিয়ে মানুষ হত্যা করবেন আর মসজিদে এসে বলবেন বহুত ফায়দা হবে, কোনো ফায়দাই হবে না, ঠিক কিনা বলেন? এদেরকে বয়কট করতে হবে, সামাজিকভাবে বয়কট করতে হবে। আর কোনো সুযোগ নাই। বহু ধৈর্য ধরেছি, বহু ধৈর্য ধরা হয়ে গেছে। আলেমদেরকে কচুকাটা করবেন, তাবলিগের সাধারণ ঘুমন্ত মানুষের উপরে ছুরিকাঘাত করবেন, বাঁশ দিয়ে পিটাইবেন, আল্লাহু আকবার কইয়া আরেক মুসলমান ভাইয়ের মাথায় আঘাত করবেন আর বলবেন আলহামদুলিল্লাহ আমরা ময়দান দখল করে ফেলছি। এই দিন শেষ। সমস্ত মানুষ বুঝতে শুরু করছে, এরা আগে যেরকম সন্ত্রাস ছিল, এখন আবার নিজের স্বার্থ হাসিল না হওয়ায় আবার সন্ত্রাসের কাতারে নাম লাগাইছে, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েতের আলো নসিব করেন, সকলে বলি আমিন।